জীবনে কোনো শান্তি নাই। শান্তি ছিল, শান্তি চলে গেছে, কিন্তু শান্তি গেল কেমনে? শান্তির তো কোনো পাও নাই যে সে হাইটা চলে গেছে, সে গেল কেমনে? গেল যে কেমনে এটা যদি জানতে চাই আমরা দুইটা গল্প শুনতে হইব। আমার দুইটা বন্ধু আছেন, একটার নাম হইছে গিয়া তাহেরি আর একটার নাম হইছে গিয়া শিফাতুল্লাহ। তো প্রথম বলতে চাই তাহেরির গল্প। এই যে দেখা যায় তাহেরি দেয়া যায় আয়া পড়ছে, খারো খারো তাহেরি, এই যে তাহেরি আয়া পড়ছে। তো যাই হোক, এখন তাহেরির গল্প কই। তাহেরি ছোট থেকে একটু পাকনা আছিল, মানে এত বেশি পাকনা যে কঠিন পাকনা। তো তাহেরি ছোটবেলা থেকে একটু মানে বড় মানুষের লয়ে চলাফেরা করতো, একটু বেশি পাকনা যেটা কয় আর কি। তো হ্যাঁ স্কুলে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম লাগলেও হ্যাঁ সব সময় আগে যাইতো। তো হেই পুলা করছে কি, এইটা থাকতেই পাকনামি কইরা করছে একটা রিলেশন। রিলেশন চলছে দুই বছর নাইন টেন। তো যাই হোক, দুই বছর পরে একটা সেকা খাইছে, সেকা খায় এখন পুরা বেকা। হ্যাঁ কইতাছে ক লাইফে শান্তি নাই,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
শান্তি নাই লাইফে। মান্য নিলাম যে শান্তি নাই। এবার কই শিফাতুল্লাহর গল্প। শিফাতুল্লাহ ছোট থেকে একটু ভদ্রলোক আছেন, হ্যাঁ যেরকম মানে লেভেল টেবেল সব কিছু বুঝা চলছে, খুব সুন্দর করে চলাফেরা করছে। হ্যাঁ কি করছে, হ্যাঁ ক্লাস নাইনে উইটাই একটা রিলেশন করছে। রিলেশন কইরা হ্যাঁ পুরা মজনু হয়ে গেছে গা। মানে এই যে চিপাই চাপাই ওরা যদি কইতো যে রাত্রের একটার দিকে তেঁতুল গাছ উইটা মায়ের তেঁতুল পায়রা দিয়াইতে, তাইলে ওই এইটা দিতে ও রাজি, মানে ওই পুরা মজলু বড়ি বাইলবো মানে দশ বিশ বছর এইরকম একটা অবস্থা। যাই হোক, সে অনেক কিচ্ছা কাহিনী কইরা এই মায়ারে পড়ায় টড়ায় প্রেম কইরা বিয়া কইরা ফেলছে পলায়া। তো এর এক দেড় বছর না যাইতেই এই পোলা এক কইতাছে ক জীবনে শান্তি নাই। তো তাহেরি প্রেমে সেক টেক খায়া চোখ টুক লাল কইরা এক কইছে যে জীবনে শান্তি নাই, কিন্তু এই পোলা তো বিয়া করলো, বিয়া করে নিজের জীবন ধন্য করলো। তো যাই হোক, হ্যাঁ এক কইতাছে জীবনে শান্তি নাই, আমি তো একটু ডরাইলাম, কিরে ভাই এরা দুই পক্ষ একই কথা কইতাছে শান্তি নাই, তাহলে শান্তি আসলে কই? ও এই তাহেরি এবং শিফাতুল্লাহর শান্তি নাই শান্তি নাই শুনতে শুনতে মানে এখন যে এটি বিয়া করে না এটি বিয়া করতে ভয় পাইতাছে, মারে বাপ। এখন এরা দুইটার যদি পিড়াই তাইলে আমি শান্তি পাইমু, আমার কাছে যেটা মনে হইতাছে। এছাড়া আমি জীবনেও শান্তি পাইমু না।